দর্শক, আমি এখন আছি নোয়াখালীর একটি ব্যস্ততম স্থান চৌরাস্তায়। এই চৌরাস্তার মসজিদ মার্কেটের তৃতীয় তলায় রয়েছে নোয়াখালীর স্বনামধন্য একটি কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার, যেটির নাম টার্গেট কম্পিউটার ট্রেনিং সেন্টার। নাম কি ভাই আপনার?
মোহাম্মদ ফয়জুল বশর।
কোর্স কমপ্লিট করছেন কোনো নাকি ভর্তি হইতে আসছেন?
হ্যাঁ, আমার অফিস প্রোগ্রাম শেখা শেষ।
আচ্ছা, তো অফিস প্রোগ্রাম শিখতে কতদিন লাগছে?
হ্যাঁ, এই আমার দেড় থেকে দুই মাস লাগছে।
দেড় থেকে দুই মাস। সপ্তাহে কতদিন করে শিখছেন আপনি?
সপ্তাহে প্রত্যেক দিন আসতাম।
ও, আপনি শুক্রবার ছাড়া প্রতিদিন?
হ্যাঁ, শুক্রবার ছাড়া প্রতিদিন আসতাম।
আচ্ছা, আপনি কি এই টার্গেট কম্পিউটার ছাড়া অন্য কোনো সেন্টারে শিখেছেন নাকি?
জি না, জি না, আমি টার্গেট কম্পিউটার সেন্টারে অনেক স্যাররা অনেক ফ্যাসিলিটি দেয়, এই জন্য টার্গেট কম্পিউটার আমার ভালো লাগে, এই জন্য আমি এখানেই শিখছি। অন্য কোথাও শেখার এতটা আগ্রহ নাই আমার।
আচ্ছা, ঠিক আছে।
হ্যালো সুমন দা, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? এই তো ভালো আছি, কেমন আছেন?
হ্যাঁ আছি দাদা, ভালো আছি। তো কি অবস্থা, আপনার সেন্টারের কার্যক্রম কেমন চলছে?
হ্যাঁ, অনেক ভালো, ঠাকুরের কৃপায় অনেক ভালো আছি, চলতেছে। সবগুলা ব্যাচ কন্টিনিউ করতেছি। এই সকাল থেকে এ, সন্ধ্যা অবধি সবগুলা ব্যাচ সব সব আসে, ক্লাসগুলো রেগুলার ভাবে করতেছি। আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালো।
আচ্ছা, এখন সেন্টারে এমনিতে পজিশন আপনি কেমন মনে করেন, আপনি কি হ্যাপি নাকি?
আসলে হ্যাপিনেসটা আসলে এই আপনার এটা বলতে গেলে কি হবে, আপনার স্যার যেটা বলবো, satisfaction is the best medicine, there is no alternative medicine. আসলে হ্যাপিনেস তখনই হবে যখন মনে করবেন যে আমার একটা টার্গেট আছে, টার্গেটটা ফিল আপ হবে, এই আর কি।
ওকে ওকে ওকে, আপনার আত্মবিশ্বাসের জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আ- আশীর্বাদ করবেন যেন যেতে পারি উপরে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা শতভাগ দেওয়ার চেষ্টা করি সবাইকে।
এখন সেন্টারে কতজন স্টুডেন্ট রানিং আছে?
রানিং আপনাদের আশীর্বাদ অনেক ভালো আছে, সবগুলো বেশ ফুল ফিল আপ আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন দাদা।